সবাই কিন্তু ডিগবাজি দেওয়ার জন্য এখানে প্রস্তুত। আসসালামু আলাইকুম গাইস, দেখেন এই যে চলে আসলাম আজকে পদ্মা নদীতে, এবং কি দেখেন এই যে গ্রামের পোলাপান, ঠিক আছে, তারা কিন্তু কতটা এক্সপার্ট বয়, ঠিক আছে, সেটাই আমরা দেখবো। এই বাচ্চারা লাফ দাও তো। এই দেখেন এই যে বৃষ্টির মতো ঝরে যাচ্ছে পোলাপান, ঠিক আছে। আসলে শহরে যারা থাকে শহরের পোলাপান কিন্তু এতটা এক্সপার্ট হইতে পারে না, কারণ আমাদের গ্রামের পোলাপান এসব লোক মনে করেন যে সব সুইমিং পুলের উস্তাদ, ঠিক আছে। এই দেখেন এই যে সাঁতার কাটার উস্তাদ, এবং কি দেখতে পাচ্ছেন ওই যে ওই পাশে যে চরটা দেখা যাচ্ছে, ওরা কিন্তু সাঁতার কেটে চলে যেতে পারে। তো আপনাদের অন্য কোনো ভিডিওতে দেখাবো তাদের সাঁতার কাটা এবং কি তারা কিভাবে চরে যায়। এবং কি দেখেন এই যে এখানে কিন্তু এই যে আমার বড় ভাই ব্রাদার রেজা ভাই, রঞ্জু ভাই, এবং কি ছোট ভাই ব্রাদার, এই যে সবাই দেখতেছে। রেজা ভাই সেই সেই
সবাই আছে।
তো সবাই দেখতেছে। দেখেন এই যে ডিগবাজি দেয়া, সবাই কিন্তু ডিগবাজি দেওয়ার জন্য এখানে প্রস্তুত, ভাই ব্রাদার সব বসে আছেন, ঠিক আছে। আসলে আমরা কিন্তু যাচ্ছি এখানে গোসল করতে, কারণ এখানে নদীতে গোসল করা কিন্তু অনেক মজা। এটা পদ্মা নদী, রাজবাড়িতে। এই দেখেন এই যে গোসল করার জন্য কিন্তু সাইকেল টাইকেল নিয়ে সব হাজির। এই যে আর আমার রেজা ভাই দেখেন এই যে ভিডিও করা নিয়ে ব্যস্ত, সে কিন্তু এই বাচ্চাদের ভিডিও করা অনেক পছন্দ করে, যার কারণে তাকেও আমার ভালো লাগে, কারণ সে একটু সিনিয়র পার্সন হলেও তার মনটা কিন্তু শিশুর মতো, ঠিক আছে। পোলাপান যেভাবে দেখতে পাচ্ছেন যে নদীতে ডুব পারতেছে, ঠিক আছে, মানে এটা কিন্তু একটা কক্সবাজারের ফিল। এই গরমের মধ্যে বা এই গরমের মধ্যে যে রোদ পড়তেছে, এই পানিতে ডুব দিলে ভাই প্রাণটা জুড়ায় যায়, বুঝছেন, সে লাগতেছে। আমরাও কিন্তু গোসল করবো একটু পরে, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই মজা পাবেন। গ্রাম্য পরিবেশের দৃশ্য খুব সুন্দর লাগে আমার কাছে। এ দেখেন এই যে আমাদের রেজা ভাই, সে কিন্তু এখন ইতিমধ্যে নৌকা চালাচ্ছেন নদীতে। এ দেখেন এই যে, কিন্তু ভাই একটা গান গান তো, আপনি তো একটা মাঝি এখন,
শুকনো জায়গায় নৌকা। মাঝি বাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙা নাও রে মাঝি বাইয়া যাও রে।
একটু ধরে ভাই। তো আসলে আমাদের রেজা ভাই কিন্তু সে নৌকা চালাচ্ছেন এবং কি সে বায়া যাও এই গানটা গাচ্ছেন, এবং কি আমাদের রেজা ভাই কিন্তু এখন কিন্তু, আচ্ছা রেজা ভাই আপনি যে নৌকা চালাচ্ছেন সবই বুঝলাম, কিন্তু এই নৌকা তো ডাঙায় ভাই, এই যে ডাঙায় নৌকা আপনি কিভাবে চালাচ্ছেন ভাই এটা?
থাকেন কিভাবে চালাচ্ছি আমি।
ও মানে রেজা ভাই মনে করেন যে সে কিন্তু ওই যে পানিতে নৌকা চালাতে পারে না, যার কারণে সে দেখেন এই যে সে কিন্তু ডাঙায় নৌকা চালায়, এবং কে দেখেন এই যে ডাঙায় দেখতেছেন তো। হ্যাঁ, কি সাঁতার কাটতে পারেন না? সাঁতার কাটতে পারে কিন্তু নৌকা চালায় না, খুব এক্সপার্ট, সে একসময় নৌকা চালাইতো। তো দেখেন এই যে নৌকার ভিতরে আছি, নৌকাটা কিন্তু অনেক সুন্দর, এই যে টোং দেখতেছেন, এই যে নৌকার টোং, এই যে আমি নৌকার মাথায় যাচ্ছি, এই দেখেন এই যে নৌকাটা অসম্ভব সুন্দর, এবং কি রোদের দিলে ভালো মতো তাকানো যাচ্ছে না। এই দেখেন আমি এই যে নৌকার মাথায় চলে আসলাম ভাই ভাই ব্রাদার। এই দেখেন এই যে অনেক সুন্দর একটা প্লেস, এই যে আমার রেজা ভাই ওই যে নৌকা চালাচ্ছেন। তো গাইস আজকে আপনাদেরকে ভালো একটা বিনোদন দিলাম এবং কি ভালো একটা ব্লগ ভিডিও দিলাম। ভালো লাগলে অবশ্যই পেজটিকে লাইক ফলো দিবেন এবং কি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই সবাই ভালো থাকবেন, সবাইকে জানাই রমজানের শুভেচ্ছা। তো গুড বাই।